হচ্ছে যাত্রাবাড়ি জোনের এসি ট্রাফিক তানজিল এবং যাত্রাবাড়ী থানার ওসি আবুল হোসেনদের ইনভেস্টিগেশন রিপোর্ট দাখিলের জন্য। তো আমরা ইনভেস্টিগেশন চালাচ্ছি, ইনভেস্টিগেশন রিপোর্ট দাখিলের জন্য 2 মাস সময় চেয়েছিলাম। অনারেবল ট্রাইব্যুনাল এটা মঞ্জুর করে 6 এপ্রিল দিন ধার্য করেছে। যাদের গ্রেপ্তার হয়েছে তারাকে আপনারা ট্রাইব্যুনালে দেখতে পাচ্ছেন, আর যাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সেটা ইনভেস্টিগেশন ম্যাটার এবং অনেক সময় কনফিডেন্সিয়াল বিষয় থাকে, এটা আমরা বলবো না। জি, তিনজনের বিরুদ্ধে জারি হয়েছে এটা ঠিক, তবে কোন ঘটনা এবং কাদের বিরুদ্ধে এটা আপনাদেরকে বলবো না। আমি ওই বিষয়টা নাম বলবো না আপনাদেরকে। যে বিষয়টা যখন আমরা প্রেয়ার দিই, প্রেয়ার দেওয়ার পর ট্রাইব্যুনাল আমাদের কাছে কিছু কোয়ারি করেন, আমরা সেই কোয়ারির জবাব দিই, সেটা ডিসকাশন হয়, কোনো পয়েন্টে ডিসকাশন হয়, কোনো বিষয়ে ওনারা ইনস্ট্রাকশন দেন, কোনো ম্যাটারে ওনাদের সহযোগিতা চাই, মানে নির্দেশনা চাই।
এটা হলো যে যখন অ্যারেস্ট করে নিয়ে আসা হয় তখন আমরা বলি।
এটা হচ্ছে হিয়ারিংয়ের বিষয়, এটা পাবলিকলি ওপেনলি বলা।